সন্ধেবেলা চানা খেলে শীতের রাতে মজা আসে। জমজমাটি ও মুখরোচক একটি অতুলনীয় স্বাদে ভরা হ্যাঁ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছে তোমাদের radhuni kakima। দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে রান্না শুরু করে দিলাম। দেখো, প্রেশার কুকারের মধ্যে আমি চানাটাকে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। হ্যাঁ, ওর মধ্যে একটা গোটা আলু দিয়ে দিয়েছি। এবার দেখো কড়াইটা বসিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে। এবারে মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ পদ, এটা আদা জিরে বাটা দিয়েছি। আদা জিরে বাটা দিয়ে মশলাটা ইয়ে করে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর একটু সস দিয়ে দিলাম, হুম টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে দেখো ভালো করে কষাচ্ছি, দেখো ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এইবারে আমি জল দিয়ে দিলাম। ওই চানাটা যা ছিল জল আর চানা একসাথে দিয়ে দিলাম। যা সেদ্ধ হওয়া ছিল প্রেশারের মধ্যে ওইগুলো দিয়ে দিলাম। লাস্টে আপনারা যদি একটু কাসুরি মেথি অ্যাড করেন আরও স্বাদ অতুলনীয় হয়ে যাবে। তো বন্ধুরা আসি, আজ এই পর্যন্তই থাক। হ্যাঁ, আপনারাও ট্রাই করেন।